হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আল্লাহর অশেষ রহমতে তারপর মুরগির ভ্যাকসিন দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। বড় মুরগির জন্য RDB vaccine, এটা পানি সম্পদ অধিদপ্তর থেকে নিয়ে আসা হয়েছে। তো বড় মুরগির জন্য এই ওষুধটা নিয়ে আসা হয়েছে। তো এটা দেওয়ার নিয়ম হচ্ছে, এটা হচ্ছে বরফের মধ্যে থাকে, ওরা পানি সম্পদ অধিদপ্তর থেকে দিয়ে দেয়। তো বাড়িতে এসে আসা মানে ওষুধটা দেওয়ার নিয়ম হচ্ছে গরম পানি করে ফুটিয়ে, পানিটা ফুটিয়ে তারপর একদম ঠান্ডা করে তারপর 6 মিলি পানির সাথে এটার ভিতরে দিয়ে গুলিয়ে তারপর সিরিঞ্জ দিয়ে ইনজেকশন পুশ করতে হবে। তো এটার নিয়ম এইভাবেই এখানে পানি সম্পদ অধিদপ্তর থেকে বলে দিছে। তারপর আমরা বাসায় এসে এভাবে মুরগিকে ভ্যাকসিন দেব। তো আজকে আমরা আশা করি যে আমাদের দুই রকম মুরগি আছে, বড় মুরগি ছোট মুরগি, দুটাতেই ভ্যাকসিন দেব। তো প্রথমে বড় মুরগিকে ভ্যাকসিন দেব। তো।